আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে দুই হাজারের মতো প্রার্থী নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের মধ্যে বড় একটি অংশই স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিচ্ছেন। দলগুলোকে নির্বাচন কমিশন নিবন্ধনের সময় প্রতীক বরাদ্দ দিয়ে থাকে, যে কারণে তারা আগে থেকেই তাদের প্রতীকের পক্ষে প্রচারণা চালাতে পারেন। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থীরা প্রতীক বরাদ্দের আগ পর্যন্ত তাদের প্রতীক সম্পর্কে নিশ্চিত থাকেন না, যে কারণে ভোটের মাঠে তারা প্রচারণায় নামলেও প্রতীক নিয়ে একটি টানাপোড়েন তৈরি হয়। প্রশ্ন হলো, স্বতন্ত্র প্রার্থীরা প্রতীক পায় কিভাবে? চলুন জেনে আসা যাক। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী রাজনৈতিক দলগুলোর জন্য সংরক্ষিত প্রতীক বাদ দেওয়ার পর যে প্রতীকগুলো অবশিষ্ট থাকে সেগুলো থেকে বরাদ্দ দেওয়া হয়। এ সময় রিটার্নিং অফিসার যতটা সম্ভব প্রার্থীর পছন্দের বিষয়টি বিবেচনায় নেন। এবারে নির্বাচনে রাজনৈতিক দলগুলোর জন্য প্রতীক সংরক্ষণের পর ছাপ্পান্নটি প্রতীক রাখা হয় স্বতন্ত্রদের জন্য, যেগুলোই বুধবার বরাদ্দ দেওয়া হয় প্রার্থীদের মাঝে। এক্ষেত্রে একাধিক স্বতন্ত্র প্রার্থী একই প্রতীকের জন্য আগ্রহ প্রকাশ করলে প্রথমে তাদের মধ্যে আলোচনা করে সমঝোতার চেষ্টা করা হয়। সমঝোতা না হলে লটারির মাধ্যমে প্রতীক নির্বাচন করা হয়। তবে কোনো স্বতন্ত্র প্রার্থী আগে সংসদ সদস্য নির্বাচিত হয়ে থাকলে তিনি তার পছন্দের প্রতীক অগ্রাধিকার ভিত্তিতে পাওয়ার সুযোগ পান, যদি না সেই প্রতীক আগে থেকেই কাউকে দেওয়া না হয়ে থাকে। দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল অংশ নেয়নি, যে কারণে নির্বাচনে আওয়ামী লীগ নেতাদের অনেকেই স্বতন্ত্রভাবে ভোটে অংশ নিয়েছিলেন। ওই নির্বাচনে স্বতন্ত্রদের জন্য যেসব প্রতীক ছিল তার মধ্যে আলোচিত প্রতীক ছিল ঈগল। ওই নির্বাচনে স্বতন্ত্রভাবে তিনশো বিরাশি জন প্রার্থী নির্বাচনে অংশ নিয়েছিল, যাদের মধ্যে একশো বাউন্ন জনই অংশ নিয়েছিলেন ঈগল মার্কায়। যদিও এবারের নির্বাচনে সেই আলোচিত ঈগল প্রতীকটি নেই, কেননা দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পর নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়ে ঈগল মার্কা নেয় আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি। প্রতীক নির্ধারিত হওয়ার পর ইসির সরবরাহকৃত প্রতীকের পোস্টার থেকে কাঁচি দিয়ে কেটে ওই নমুনা প্রতীকে স্বাক্ষর করে তা প্রার্থীদেরকে বরাদ্দ দেন রিটার্নিং কর্মকর্তা। নিউজ ডেস্ক, Dainik Purbokone.